নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে বিন্স দিয়ে নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি আড়াইশো গ্রাম বিন্সগুলোকে সবার আগে ধুয়ে এইভাবে দেখুন তেরছা করে কেটে নেব, ছুরির হেল্প দিয়ে, চাকুর হেল্প দিয়ে। এটা বটি দিয়েও হয়ে যায় বন্ধুরা। বিনসের আমি সামনের আর পেছনের অংশটা একটু একটু করে কেটে ফেলে দিয়েছিলাম, এইভাবে কেটেছি দেখুন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি দু টেবিল স্পুন। তেলটা গরম হয়ে এলেই বিনসগুলোকে দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। দু মিনিট আমি বিনসগুলোকে ফ্রাই করে নেব মিডিয়াম ফ্লেমে। এবার বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজের যে পাতলা অংশগুলো সেগুলো দিয়ে দিয়েছি, পাপড়িগুলো যেটি বলে। দেওয়ার পরে এটুকু ফ্রাই করে নেব। দু মিনিট ফ্রাই করার পরে এবার তুলে নেব একটা পাত্রে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলেই এক চামচ জিরে দিয়েছি। জিরেটা যে ফুটতে শুরু করবে তখন কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দেওয়ার পরে একটুখানি আমি ফ্রাই করে নেব। এবার বড় চামচের এক চামচ রসুন আমি দিয়ে দিয়েছি, রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা দেওয়ার পরে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো হলদি পাউডার, ছোটো চামচের হাফ চামচ হলদি পাউডার দিয়ে দেবো আর হাফ চামচ রেড চিলি পাউডার দিয়ে দেবো। দেওয়ার পরে সঙ্গে দিয়েছি এক চামচ ধনে পাউডার। এবার নেড়ে নেব। একটু জল আমি দিয়ে দেবো যাতে মশলাটা লেগে না যায়, নিচে পুড়ে না যায়, কারণ আমি তেল খুব কম ইউজ করেছি বন্ধুরা। এবার একটু নাড়ার পরে এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি দু চামচ। ঝালটা বন্ধুরা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমরা ঝালটা একটু বেশি খাই তাই দু চামচ দিয়েছি। এবার একটু ভালো মতন নাড়ার পরে আমি স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুনটা দিয়েও আবারও আমি নেড়ে নেব। আমি ছোটো চামচে দু চামচ নুন দিয়েছি। এবার একটু নেড়ে নেব। এক থেকে দু মিনিট নাড়ার পরে এবার ভেজে রাখা বিনসগুলোকে দিয়ে দেবো, বিনস আর পেঁয়াজ।
দিয়ে এবার আবারও নাড়তে হবে। আপনারা অনেক রকমভাবে বন্ধুরা বিনসের সবজি খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। রুটি, পরোটা, লুচির সঙ্গেও খেতে ভালো লাগবে। তাছাড়া ভাতের সঙ্গে সাইডের ডিশ হিসাবে ডাল ভাতের সঙ্গে এটা খুব ভালো লাগবে খেতে। এবার আমি লিড লাগিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য রেখেছিলাম। তিন মিনিট পরে লিডটা সরিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ফ্রেশ কোকোনাট পেস্ট, দু চামচ মতন কোকোনাট পেস্ট আছে এটা দিয়ে এবার আবারও নাড়াবো। এটা খেতে দারুণ লাগবে বন্ধুরা কোকোনাট পেস্ট দেওয়ার জন্য। এবার কোকোনাট পেস্টটাকে দেওয়ার পরে ভাজতে হবে অনেকক্ষণ, তিন থেকে চার মিনিট আমি মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে নেব। এবার আমি দিয়েছি গরম মশলা এক চামচ, এটা মার্কেটেরই গরম মশলা বন্ধুরা। এক চামচ গরম মশলা দেওয়ার পরে আবারও আমি এটাকে নাড়ব। এবার আমি লিডটা লাগিয়ে দেব মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য। দু মিনিট পরে লিডটা সরিয়ে দেব। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি দুটো আর ফ্রেশ ধনে পাতা কুচি। দেওয়ার পরে আবারও নেড়ে নেব ভালো মতন। বন্ধুরা একবার অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন, খেতে দারুণ লাগবে। আমিও প্রথমবার এই এইভাবে বানালাম, খেতে দারুণ লেগেছে এটা। এবার লিডটা লাগিয়ে দেবো আবারও দু থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে। এবার লিডটা লাগাবো। তিন মিনিট পরে লিডটা সরিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের নতুন ধরনের ইউনিক বিনসের সবজি। এটাকে একটা প্লেটে এবার আমি তুলে নেব। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে এই নতুন ধরনের বিনসের এই সবজিটা খেতে কেমন লাগলো। Thank you.